আসসালামু আলাইকুম। লেডিস স্নিকার সফটের মধ্যে ইউনিক প্রোডাক্ট, কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট খুবই ইউনিক, কালার কন্ট্রাস্ট খুবই ডিফারেন্স পণ্য, একদম light weight product, total difference পণ্য, সফটের মধ্যে টোটালি সফট পণ্যের মধ্যে সবচেয়ে সফট পণ্য এগুলা। টোটালি ইউনিক প্রোডাক্ট, ওয়াশেবল পণ্য, এগুলা যে ওয়াশ করতে পারবেন, খুব ইউনিক ডিফারেন্স, সোলটাও গ্রিপ করা সম্পূর্ণ। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো ব্যতিক্রম ইউনিক পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। টোটাল ইউনিক পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। ব্যতিক্রম কিছু পণ্য, সফটের মধ্যে পণ্য, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে পার্সেল দেওয়া হবে। তাছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে যে আপনারা কী টাইপের পণ্য চান অবশ্যই আমাকে জানাবেন, আমি ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। যে আপনারা কী টাইপের পণ্য চাচ্ছেন, আপনার চাহিদা কি, ওই টাইপের পণ্যগুলো আমি দেওয়ার চেষ্টা করব, ব্যতিক্রম কিছু পণ্য। তো সম্পূর্ণ নির্ভর করবে আপনাদের মতামতের উপর, অনেক কিছু নির্ভর করে। তো আপনারা যে টাইপের চাইবেন ওই টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। লং ভিডিওতে অনেক সময় অনেক কিছু দেওয়া থাকে, শর্ট ভিডিওতে দেওয়া থাকে না। তো চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য দেখতে পাবেন, ইউনিক পণ্যগুলো আমাদের কাছে চলে আসে, তো দেখতে পাবেন। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন কিভাবে অর্ডার করবেন সেটাও বলে দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।